গল্পের নাম ছায়ার অচেনা পথ। বছর ৩০-এর সুদীপ্ত একজন ফটোগ্রাফার। শহরের কোলাহল থেকে একটু দূরে নির্জন প্রকৃতিতে ছবি তুলতে তার ভীষণ ভালো লাগে। একদিন সে ঠিক করল, একেবারে অজগ্রামের দিকে যাবে, যেখানে প্রকৃতি এখনও স্পর্শহীন, যেখানে মানুষজন খুব কম, আর রাতটা কাটাবে কোনো পুরনো বাড়িতে। সে পৌঁছাল কঞ্চুয়া নামের এক ছোট্ট গ্রামে। গ্রামের সবাই ভালো, অতিথিপরায়ণ, কিন্তু একটা জিনিস তাকে বারবার সাবধান করছিল। গ্রামের উত্তরে একটা পরিত্যক্ত রাজবাড়ি, সিংহবাড়ি। এক বৃদ্ধা বললেন, সুদীপবাবু, ছবি তুলবেন ঠিক আছে, কিন্তু ওই বাড়ির ধারে কাছে যাইয়েন না, সূর্য ডোবার আগেই ফিরে আসবেন। সুদীপ্তে এসব কথা গায়ে মাখল না, বরং আরও কৌতূহল বেড়ে গেল। দুপুরবেলা সে ক্যামেরা নিয়ে সোজা হাজির হল সেই সিংহবাড়ির সামনে। বাড়িটা বিশাল, অথচ সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। জানালায় কাঁচ নেই, দরজাগুলো আধা ভাঙা, অথচ ভেতরে একটা অদ্ভুত নীরবতা। বিকেল গড়াতে সে ঢুকে পড়ল বাড়ির ভেতরে। ধুলো, জাল আর মাকড়সার রাজ্য। হঠাৎই সে দেখল ওপরে একটা বারান্দায় কেউ দাঁড়িয়ে, সাদা ধুতি, কালো ফ্রেমের চশমা, গম্ভীর মুখ। লোকটা তাকিয়েই আছে ওর দিকে। সুদীপ্ত চমকে গেল। আবার দেখল কেউ নেই। সে ভাবল চোখের ভুল। ক্যামেরা হাতে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগল। ওপরে পৌঁছে একটা ঘরে ঢুকতেই হালকা শীতল হাওয়া বইল, অথচ সব দরজা জানালা বন্ধ। আচমকা ক্যামেরার ফ্ল্যাশ নিজে থেকেই একবার ঝলকে উঠল। সে ভয় পেয়ে পিছিয়ে এলো। তখনই শুনল ঘরের কোণা থেকে কেউ কাঁদছে, অল্প অল্প, চাপা গলায়। সে আলো ফেলতেই দেখল একটা মেয়ের ছায়া মাটিতে বসে আছে, মাথা নিচু, কাঁদছে। ধীরে ধীরে মাথা তুলে তাকাল। তার চোখ দুটো পালো, গভীর, যেন শূন্যতার গহ্বরে টানছে। সুদীপ্ত যেন এক মুহূর্তে আটকে গেল। শরীর নড়ছে না, গলা শুকিয়ে এসেছে। ছায়াময়ী মেয়েটি উঠে দাঁড়াল। সে যেন হেঁটে নয়, ভেসে ভেসে এগিয়ে আসছে। সুদীপ্ত তখন প্রাণপণে ছুটে নিচে নামল। পেছনে দরজাগুলোর ঠাই ঠাই শব্দ হচ্ছে, যেন কেউ এক এক পর এক দরজা খুলছে। বাড়ির পেছনের দিকে বেরোনোর পথ খুঁজে পেল সে। ছুটে পালিয়ে এলো যতটা দ্রুত সম্ভব। গ্রামে ফিরে এসে সে জ্ঞান হারিয়ে ফেলে। পরের দিন যখন জ্ঞান ফেরে, তখন গ্রামের লোকজন তাকে ঘিরে রেখেছে। একজন বলল, আপনি ভাগ্যবান, অনেকে তো ফিরে আসতেই পারেনি। বৃদ্ধা মহিলা আসতে বলল, সেই মেয়েটা সিংহবাড়ির শেষ রাজকন্যা ছিল। প্রেমে প্রতারণা পেয়ে বারান্দা থেকে লাফ দিয়েছিল। তারপর থেকে ওর আত্মা নতুন কাউকে এলেই নিজের দুঃখ শোনাতে আসে, আর কেউ শুনতে না চাইলে নিয়ে যায়। সুদীপ্ত বুঝে গেল, আর এক সেকেন্ড দেরি হলে আজ তার ফিরে আসার সুযোগ থাকত না। এরপর সে আর কখনো একা কোনো পুরনো বাড়িতে ছবি তুলতে যায়নি। শেষ।